বর্তমান সময়ে ইমো ব্যবহার করি না এমন লোক নেই বললেই চলে। আমরা যখনই কারোর সাথে অডিও বা ভিডিও কলে কথা বলতে যাই, ঠিক তখনই কিন্তু ইমো অ্যাপ্লিকেশনটা সবচেয়ে বেশি ব্যবহার করি। এই ইমো ব্যবহার করতে গিয়ে আবার কিন্তু অনেকে বিপদেও পড়েছে। প্রিয় দর্শক, আপনার ইমোতে যদি গুরুত্বপূর্ণ দুটা সেটিং যদি আপনি অন করে রাখেন, তাহলে কিন্তু আপনাকে কখনই আর কেউ বিপদে ফেলতে পারবে না এবং আপনার ইমো কখনই আর হ্যাক করতে পারবে না। কোথায় গেলে এই দুটি সেটিং পাবেন এবং কিভাবে আপনি অন করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। আপনি ইমো ওপেন করার পর এরকম শো হবে, কর্নারে প্রোফাইল পিকচার, এখানে একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে সেটিং, আপনি সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন, এরকম শো হবে। প্রথমে দেখুন লেখা আছে কি আপনার লগ ইন প্রোটেকশন, আপনি এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে বেসিক প্রোটেকশন, আপনি এই সেটিংটা অন করার জন্য এখানে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে ওকে এখানে ক্লিক করে দিলে আপনার ইমোতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা কিন্তু অন হয়ে যাবে। এরপর থেকে আপনার ইমো অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে আপনার কাছে নোটিফিকেশন আসবে, এছাড়া অন্য কোনো ডিভাইসে সহজে কিন্তু লগ ইন করতে পারবে না। এতে করে আপনার ইমো কখনই আর হ্যাক হবে না, হ্যাকারের হাত থেকে আপনি ইমো কিন্তু সেফ থাকবে। তো এটা ছিল হচ্ছে প্রথম সেটিং। দুই নম্বর সেটিংটার জন্য আপনারা করবেন কি, ব্যাক বাটনে কাটে দিবেন। ব্যাক বাটনে কাটে দিয়ে চলে আসবেন আপনার ইমোর সেটিংয়ের যে হোম পেজ আছে এখানে। আসার পর এখান থেকে করবেন কি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনের উপর একটা ক্লিক করবেন, এরকম শো হবে। প্রথমে দেখুন লেখা আছে কি চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। আর নিচে দেখুন লেখা আছে কি ব্লক স্ক্রিনশট ফর কল, এইটা আপনি করবেন কি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। এখান থেকে এই সেটিংটা যদি আপনার অফ করা থাকে, বাস আপনি ক্লিক করে অন করে দিবেন। এইটা যখন আপনি অন করে দিবেন, আপনি কারোর সাথে যদি অডিও বা ভিডিও কলে কথা বলেন, আপনার কলগুলো রেকর্ড করতে পারবে না, এমনকি কল ভিডিও কলে কথা বলার সময় আপনার কল কিন্তু কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো অবশ্যই আপনার সিকিউরিটির কারণে এই সেটিংটা আপনি অন করে রাখবেন। তো এরপরে আপনি করবেন কি ব্যাক বাটনে কেটে দিবেন। তারপরে দেখুন লেখা আছে হচ্ছে প্রাইভেসি চ্যাট, এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনি যাদের সাথে সবচাইতে বেশি ইমোতে কথা বলেন, আপনার সম্ভাবনা আছে যে যাদের সাথে আপনি কথা বলতেছেন তারা আপনার কলগুলো রেকর্ড করতেছে বা ভবিষ্যতে আপনাকে এই কলগুলো দিয়ে বিপদে ফেলতে পারবে। তো এখান থেকে আপনি করবেন কি তাদের ইমো অ্যাকাউন্ট করবেন কি এই জায়গায় আপনি অ্যাড করে রাখবেন। এই জায়গায় যখনই আপনি অ্যাড করে রাখবেন তাহলে তারা কিন্তু আপনার কলগুলো আর কখনই রেকর্ড করতে পারবে না। তো দেখুন এখানে লেখা আছে কি অ্যাড, এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে আপনার সমস্ত ফ্রেন্ডগুলো নাম শো করবে। এখান থেকে যার যার প্রোফাইলটা আপনি রিস্ক মনে করতেছেন, আপনি করবেন কি তার প্রোফাইলের ডান সাইডে দেখুন খালি ঘর আছে, এই ঘরগুলোর উপর আপনি টিক মার্ক দিবেন। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে এইভাবে টিক মার্ক দিবেন।
তো এরকম করে টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পর নিচে দেখুন একটা টিকমার্ক শো করতেছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এই প্রোফাইলগুলো আপনার সিকিউরিটিতে চলে আসলো। এরপর থেকে এদের সাথে কথা বলবেন, এরা কখনই আর আপনার ক্ষতি করতে পারবে না। তো প্রিয় দর্শক, এই ছিল ইমোর গুরুত্বপূর্ণ তিনটি সেটিং। যদি আপনার ইমো সিকিউরিটিতে রাখতে চান অবশ্যই এই সেটিংগুলো করে রাখবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।